রহমতের ফেরেশতা তিনটি জায়গায় প্রবেশ করে না। এখন আপনাকে বুঝতে হবে আপনি কি সেই জায়গার বাসিন্দা কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে ফেরেশতা দিয়েছেন, আমার সঙ্গে ফেরেশতা দিয়েছেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ ফেরেশতা দিয়েছেন। আপনি যখন রাস্তায় চলেন আপনি একজন মানুষ, কিন্তু আপনি দেখেন না আপনার সামনে পিছনে চারপাশে পাহারা দেওয়ার জন্য, আপনাকে সেফ রাখার জন্য দেহরক্ষী নিয়োগ করেছেন আমার আল্লাহ। আপনার দেহরক্ষী দুনিয়ার দেহরক্ষীর চাইতে সব চাইতে ক্ষমতাবান। আপনার দেহরক্ষীরা আপনার সামনে চলে, আপনার পিছনে চলে, আপনার সামনে যেন কোনো বিপদ আপনাকে আক্রান্ত করতে না পারে, আপনার পিছন থেকে যেন আপনাকে কোনো বিপদ আক্রান্ত করতে না পারে। আপনি গাড়ি দিয়ে চলছেন, পিছনে কোন গাড়ি আপনি দেখেন না, গাড়িটা ঠিক আপনার পিছনে লেগেই যাবে যাবে এমন অবস্থা, কিন্তু কিভাবে গাড়িটা ব্রেক ফেল হলে অন্যদিকে চলে গেল আপনি খেয়াল করেন নাই। কিছু দূর পরে যাওয়ার পরে আপনি বুঝলেন বড় ধরনের বিপদ থেকে আপনি বেঁচে গেছেন। আপনাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে হেফাজতের জন্য কিছু নির্ধারিত ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। ওই ফেরেশতাদের দায়িত্ব হলো আপনাকে আমাকে হেফাজত করা এবং আপনার প্রতি রহমত, আপনার প্রতি শান্তি, নিরাপত্তা প্রদর্শন করা। কিন্তু এমন কিছু সময়, এমন কিছু জায়গা, এমন কিছু স্থান, যেই জায়গার মধ্যে রহমতের ফেরেশতারা কখনো প্রবেশ করে না। সেই তিনটা জায়গার এবং তিনটা পরিস্থিতি কি? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী তার কাছে জিবরিল আমিন আসতেন ওহী নিয়ে প্রতিনিয়ত। আল্লাহ নবী বলছেন, জিবরিল আমিন আমাকে বললেন আসবেন। আর জিবরিল যখন আসার কথা বলেন, ফেরেশতারা যেই টাইম দেন সেই টাইম তো বাংলাদেশি টাইম না, বাংলাদেশি মানুষের টাইম না। ফেরেশতারা যা বলেন তা করেন এবং ফেরেশতাদেরকে আল্লাহ যা নির্দেশনা দেন তা পালন করেন। ওয়ায়াফআলুনা মা কোরআনে আল্লাহ বলেছেন তারা তাই করে যা তাদেরকে নির্দেশ করা হয়। আল্লাহু আকবার। আল্লাহ যা করতে বলেন সামান্যতম পরিবর্তন, সামান্যতম কালক্ষেপণ করেন না। জিবরিল আমিন বললেন আল্লাহ নবীর কাছে আসবেন, আল্লাহ নবী অপেক্ষমান, কিন্তু তিনি দেরি করছেন। আল্লাহ নবী দেখছেন জিবরিল আমিন আসার কথা, আসছেন না। কখনো তো এমন হয় না জিবরাইল আলাইহিস সালাম আসবেন কিন্তু বিলম্ব করবেন, এটা তো হওয়ার কথা না। কোন কোন হাদিসের বর্ণনা, আল্লাহ নবী একটু উঁকি মেরে দেখলেন খাটের নিচে একটা কুকুরের বাচ্চা সেখানে আছে। আবার কোন কোন বর্ণনায় আল্লাহ নবী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দেখো তো ঘরের মধ্যে কিসের আওয়াজ পাওয়া যায়। যেভাবেই বর্ণনা হোক না, মূল বক্তব্য হলো জিবরিল আলাইহিস সালামের আসার অপেক্ষা দেখার কারণে, বিলম্ব হওয়ার কারণে কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না। এরপরে দেখতে পেলেন নবীর এই খাটিয়ার নিচে ছোট্ট একটা কুকুরের বাচ্চা সেখানে আছে। আল্লাহ নবী সেখান থেকে কুকুরের বাচ্চাটাকে তাড়ায় দিলেন, বের করে দিলেন। এরপরেই সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীর ঘরে প্রবেশ করলেন সালাম দিয়ে। জিবরিল আলাইহিস সালাম যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, আল্লাহ নবী প্রশ্ন করলেন, লিমা তাআখারতা ইয়া জিবরিল, তুমি কেন বিলম্ব করলে এ জিবরাইল? জিবরিল আলাইহিস সালাম তখন বললেন, ইন্না লা নাদখুলু ফীহি কালবুন ওয়ালা সূরা। ওই হাদিসের বক্তব্য আল্লাহ নবী বলছেন, জিবরিল আলাইহিস সালাম তখন বললেন, ইন্না লা নাদখুলু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। যেই ঘরের মধ্যে কুকুর থাকে, যেই ঘরের মধ্যে প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে আমরা কখনো প্রবেশ করি না। অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, লা তাদখুলুল মালাইকাতু ফীহি, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরাতুন ওয়ালা জুনুবুন। তিনটা শ্রেণীর অন্তর্ভুক্ত হলো ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতারা তখনও যায় না। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা যায় না যেই ঘরের মধ্যে কুকুর লালন পালন করা হয়। কুত্তা, এটা সহজে বোঝা যায়। কুকুর লালন পালন করে, গ্রাম অঞ্চলে লালন পালন করে না। হ্যাঁ, বাড়ির পাহারা দেওয়ার জন্য কুকুর লালন পালন করাতে কোনো দোষ নেই। অনেকের বাড়িতে কুকুর আছে, আপনারা খাবার দেন, বাহিরে থাকে, বাড়ির সীমানার মধ্যে ঘুমায়, এবং তাকে লালন পালন করার জন্য আপনি আনেনও নাই, কিন্তু ওই কুকুরগুলো এলাকার কুকুর, কিন্তু আপনার বাড়িতে থাকে, আপনি খাবার দাবার দেন, আবার আপনার উঠানে রাত্রিবেলা শুয়ে থাকে, রাত্রিবেলা কাউকে দেখলেই ঘেউ করে ওঠে। এটা কুকুরের স্বভাব এবং কুকুরের চরিত্র এবং কুকুরের কাজ।
এটা আপনার জন্য কোনো দোষের না, এটা অন্যায় না। বাড়ি পাহারা দেওয়ার জন্য, সেফটির জন্য, চোরের উপদ্রব থেকে রক্ষা করার জন্য কুকুর লালন পালন করা, এটার জন্য করা কোনো নাজায়েজ না, বৈধ। তবে কুকুর পালন করবেন কি, এখন তো আর চুরি করে না, এখন তো ডাকাতি করে। আপনি কুকুর রাখবেন চোর থেকে হেফাজত করার জন্য, চোর তো এখন চুরি করে না, চোর এখন কোট প্যান্ট টাই পরে অফিসে বসে ব্যাংক লুট করে ফেলে। কথা বলেন ঠিক কি না? আপনি কুকুর রাখবেন বাড়িতে, চুরি করব ব্যাংকে। কুকুর রাখবেন বাড়িতে, লুট করব ব্যাংকে, হাজার হাজার কোটি টাকা ব্যাংকের উজাড় করে ফেলবে। আপনি কুকুর রাখবেন চোর থেকে বাঁচার জন্য, কিন্তু আপনার এলাকার বড় বড় যারা চোর থাকবে, যখন যেই চোর থাকবে ওই চোর দেখা যাবে সব চুরি করে খেয়ে ফেলেছে, কুকুর দিয়ে আপনি রক্ষা করতে পারবেন না। তারপরেও আপনার বাড়ি পাহারা সংক্রান্ত বিষয়ের জন্য যদি কুকুর হয় সেটা ভিন্ন কথা। এছাড়া শহরে দেখা যায় দামি দামি কুকুর, অনেক দাম দিয়ে কুকুর পালা হয়, কুকুর কত আদর করে কোলের মধ্যে রাখা হয়। এটা আবার কিছু, সবাই না, কিছু অতি আধুনিকদের জন্য এটা একটা ফ্যাশনে রূপান্তরিত হয়ে গেছে। আছে না? আছে। এবং এলাকা ভিত্তিক গ্রামাঞ্চলেও যেহেতু আধুনিকতার বাতাস লেগে গেছে, আধুনিকতার বাতাসের সাথে সাথে যেহেতু বিদেশ সফর করার সুযোগ অনেকের হয়ে যায়, সেজন্য আবার অনেকের ভিতরে টেন্ডেন্সি চলে আসে কুত্তা পালা মনে হয় ভদ্রতার লক্ষণ। আপনি কথাটা বুঝে নেন, কারণ অনেকেই আধুনিকতার ভদ্রতার সংজ্ঞা বুঝে কুল পায় না। কারণ এখন আল্লাহ তাকে ধন সম্পদ দিয়েছে, বিল্ডিং দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, মনে করে সবই তো হলো, খালি একটা কুত্তা নাই। চিন্তা করে বিদেশের বাড়িতে দেখেছি ওদের অনেক কিছু না থাকলেও কুত্তা একটা থাকে, ওরা খুব ভদ্রলোক। তারপরে অতি আধুনিক কিছু মানুষ, কিছু মেয়ে, কিছু ছেলে দেখি কি সুন্দর কুত্তাটা কোলে করে নিয়ে হাঁটতেছে। আমিও যদি এমন আধুনিক হতে পারতাম। ওই আধুনিকতার বাতাস এটা গ্রামাঞ্চলেও কিছু কিছু জায়গায় কোথাও কোথাও এটা আক্রান্ত হয়ে গেছে, এই ভাইরাসে আক্রান্ত অনেকে হয়ে যাচ্ছে। যে কারণে ঢাকার কাটাবন থেকে কুত্তা কিনে নিয়ে এসে ঢাকা শহর থেকে গ্রামে চলে আসে, এমন দৃশ্য দেখা যায়। এবং কুত্তা থাকলে আশেপাশের বন্ধুরা আবার ওই কুত্তা দেখতে আসে, আবার কুত্তার গলার মধ্যে বেল্ট লাগাইয়া রাস্তার মধ্যে হাঁটে, কারণ ঢাকা শহরে দেখে অনেকে কুত্তা নিয়ে হাঁটে, ব্যায়াম করায়। এই ধরনের কুকুর লালন পালন করা সম্পূর্ণ নাজায়েজ। যেই ঘরের মধ্যে এই শখের বসে কুকুর পালন করা হবে, কুকুর রাখা হবে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। 2 নাম্বার, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন, কুকুর যেই ঘরে লালিত পালিত হয়, যেই ঘরে কুকুর পালন করা হয়, যেই বাড়িতে কুকুর পালা হয়, শুধুমাত্র পাহারা দেওয়ার কাজ ছাড়া, চোরের উপদ্রব থেকে বাঁচার উদ্দেশ্য ছাড়া, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। নাম্বার 2, ওয়ালা সূরা, যেই ঘরের মধ্যে প্রাণীর ছবি থাকে। বাবা দুই ধরনের, একটা হলো নিজের বাপ, আর একটা হলো সরকারি বাপ। ভালো করে বুঝেন, দলীয় প্রলেপ লাগানো দরকার নেই, এটা দিন, এটা ইসলাম। আরে ভাই, নিজের বাপেই তো খবর লয় না, মরার পরে আপনার জাতীয় বাপ বলেন, সরকারি বাপ বলেন, পাবলিকের বাপ বলেন, কোনো বাপেরই বেল থাকবো না। বাপ দুই ধরনের, আবার আরেক হিসাবে বাবা তিন ধরনের। বাপের অভাব নাই। এখন যদি বাপের ভাগ করি, বাপের তো অভাব নাই। যেমন মনে করেন হিন্দুরা মা ডাকে সবাইরই, গরুরও মা বলে, সরস্বতীরও মা বলে, দেবীরও মা বলে, কালীরও মা বলে, দুর্গারও মা বলে। সমস্ত মা হিন্দু ভাই বোনেরা নিয়ে গেছেন, এটা তাদের দখলে। বাংলাদেশের মুসলমান চিন্তা করলো মা তো একটাও বাদ নাই, এই জন্য ওনারা সবাই বাবা নিয়ে আসলেন। এক নাম্বার হলো ল্যাংটা বাবা, খাজা বাবা, অমুক বাবা, তমুক বাবা। এই যে বাবার একটা প্রচলন, এটা হলো এক ধরনের বাবা। আরেক ধরনের বাবা তো যেটা টান দিলে নাক দিয়া নেয়, রাত্রেবেলা ছায়া থাকে, দিনের বেলা ঘুমায়, এটাও এক ধরনের বাবা। আরেক ধরনের বাবা, যেই বাবা নিজেরও না, যেই বাবা সরকারিও না, যেই বাবা জাতিরও না, যেই বাবা পাবলিকেরও না, এটা হলো তার পীর বাবা। অনেকের খারাপ লাগবে আমি জানি, দু একজন মুরব্বী উঠে গেছেন, হয়তো এটার কারণে গেছেন কিনা জানি না আগে, অথবা পেশাব পায়খানার ব্যাপারও হতে পারে, রাত এখন 11:15 বাজে হতে পারে। তবে এটা ইমানের প্রশ্ন। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিদ্দাআ ইলা আবিহি ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু গায়রু আবিহি ফাল জান্নাতু আলাইহি হারামুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাবা না, জন্মদাতা বাবা যিনি নন, তিনি নিজেও জানেন তিনি তার বাবা নন, কিন্তু তাকে বাবা বলে সম্বোধন করে, বাবা বলে দাবি করে, এটা হতে পারে ধর্মের বাবা। অনেকেই বলে ধর্মের বাপ, ধর্মের বাপ বলে কোনো বাবার অস্তিত্ব নাই। এই সমাজের মধ্যে উকিল বাপ নামে আরেকটা বাপের আবিষ্কার হয়েছে, ওই বাপের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
এটা শুনলে তো কারো মাথা ঠিক থাকবে না। উকিল বাবার যেই ভ্রান্ত মতবাদ, উকিল বাপ বলে কোনো বাপ নাই। আমাদের সমাজে যে বিয়ে সম্পর্কে উকিল বাপ ধরা হয়, একজন অপরিচিত মানুষ যার সাথে মেয়ের দেখা করা হারাম, আপনি দেখা করেন পর্দা করেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন নিজের মাহরাম ছাড়া অন্য কোনো পুরুষ, তার সাথে আপনার স্বাভাবিক দেখা সাক্ষাৎ যেখানে হারাম, সেখানে উকিল বাপ দাবি করে তার সাথে তথাকথিত মেয়ে বলে আপনি তার সাথে একটা আত্মীয়তার সম্পর্ক অঘোষিত বানায় নিলেন, এটা শরীয়তে জায়েজ নাই। আপনার ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, বাবা জীবিত থাকতে বাবা হবে উকিল, বাবার জীবিত না থাকলে বড় ভাই হবে উকিল, বড় ভাই যদি না থাকে তাহলে চাচা হবে উকিল, যদি তারা না থাকে মামা হবে উকিল। কিন্তু রাস্তা থেকে ধরে নিয়ে এসে একজন উকিল বাপ বানানোর প্রথা এটা মুসলমান এবং ইসলামের কোথাও নাই। উকিল বাপ তো বড় লোক ছাড়া ধনী গরিব রে কেউ বানায় না। মোতাওয়ালারা কেন বাপ বানান? উকিল বাপ বানানোর মধ্যে স্বার্থ জড়িত। এই জাতীয় উকিল বাপের কোনো অস্তিত্ব ইসলামের মধ্যে নাই। সুতরাং বাপের ক্লাসিফিকেশন করতে গেলে অভাব নাই। আমি আপনাদের কাছে বলছি, আমার সম্মানিত মা বোনদেরকে বলছি, কথাটা অনেক শক্ত, কিন্তু এটাই বলতে হবে, এটাই বলতে হবে। ইসলামের দাওয়াত, মিষ্টি মিষ্টি কথা বলবো, আর আপনি মনে করবেন লাউ খাওয়াটা সুন্নত, আপনি বহু বছর পালন করছেন, মিষ্টি খাওয়াটা সুন্নত অনেক পালন করেছেন, কিন্তু জিহাদে যাওয়াটা যে ফরজ এটা আপনি পালন করেন নাই। ঠিক তেমনি ভাবে উকিল বাবের কোনো অস্তিত্ব নাই। বাবা বিয়ে দিবেন, বাবাই হবেন উকিল, বাবা থেকে বিয়ে দিবেন। বাবা যদি নার্ভাস ফিল করেন বা মনে কষ্ট বা বিভিন্ন কারণে হতেই পারে, কিন্তু আমাদের সমাজটা অত্যন্ত একটু মানে অন্যরকম। বাবা যার মেয়ের বিয়ে হয়, যার ছেলের বিয়ে হয়, ওই বাবার যে কি অবস্থা তার কোনো দামই নেই। কারণ মেয়ের বিয়ে সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেয় অন্যরা, কিন্তু সংসার জীবনে যখন ভেজাল লাগে সব কিছু সাফার করে বাবা এবং মা, তখন পাড়া প্রতিবেশী আসে না। ওই সমস্ত দেনমোহর দিয়ে দামাদামি করা, হাটের মধ্যে উঠানো ওই লোকেরা থাকে না। যে দাঁড়ায় বলে এই টাকা কোনো দেনমোহর হইল, বাবা বলছেন এইটা তার রাজি, মেয়ে রাজি, মেয়ের মা বা রাজি, কারণ ছেলে ভালো, কিন্তু অন্য আত্মীয় স্বজনরা বাগড়া দেয়। আমার এই বয়ান নিয়ে কালকে হয়তো আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে, কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, ছেলের মা, ছেলের বাবা, মেয়ের মা, মেয়ের বাবা, এরাই হলো সন্তানের বিয়ের ব্যাপারে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার মালিক। কিন্তু আপনারা আমরা মাইন্ড করি, আচ্ছা দে তোর মায়া তুই বিয়ে দে, আমাদের লাগবে না। কেন আপনি মাইন্ড করেন?
আরে আপনি বরং উৎসাহ দিবেন, তোমার মেয়ের বিয়ের জন্য যা যা দরকার আমাকে বলো, আমরা সহযোগী, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তুমিই নিবা। কারণ কয়েকদিন পরে যখন আল্লাহ না করুক বহু জায়গায় দেখা যায় ছেলের রিপোর্ট ভালো না, কোথাও দেখা যায় মেয়ের রিপোর্ট ভালো না, তখন সেই সমস্যার ক্ষেত্রে তো আপনি সমাধানের জন্য যান না, সাফার করেন বাবা এবং মা। সুতরাং উকিল বাবা এটা ইসলামের কোনো বাবার কোনো অস্তিত্ব কোথাও নাই, এটা আমাদের বানানো বাবা। আরেকটা হলো ধর্মের বাবা। এই জাতীয় বাবাকে যারা বাবা বলে সম্বোধন করে, ফাল জান্নাতু আলাইহি হারামুন, সে জানে সে তার বাবা নন, তার জন্য জান্নাত হারাম। এখানে একটা প্রশ্ন আপনাদের মনে উকি ঝুঁকি খেতে পারে। আমার অনেক মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, মনে প্রশ্ন জাগতে পারে, আমরা যে শ্বশুরকে আব্বা বলে ডাকি, বাবা বলে ডাকি, তাহলে কি? এখানে একটু সমাধান করে দিই। সেটা হলো, মেয়ের শ্বশুর কিংবা ছেলের শ্বশুর, মেয়ের বাবা আবার ছেলের বাবা, ছেলের কাছে তার স্ত্রীর বাবা তিনি মুরব্বী এবং পিতৃতুল্য, সেই জন্য তাকে বাবা বলে সম্বোধন করা হয়। এটা শুধু সম্বোধনের ক্ষেত্রে, সম্মান এবং তাজিমের ক্ষেত্রে, এর বাহিরে আর কিছু না। ঠিক তেমনি ভাবে ছেলের বাবা তার স্ত্রীর কাছে এই স্বামী ওই বাবার সন্তান, সুতরাং এই সন্তানের স্ত্রী হলাম আমি, আমার স্বামী যাকে বাবা বলে ডাকে, যিনি তার বাবা, আমার কাছে তিনিও তার সর্বজন শ্রদ্ধাভাজন, তিনি আমার পিতৃতুল্য, আমার বাবার সমপর্যায়ে। সেই জন্য স্ত্রী তাকে বাবা বলে, আব্বা বলে, যে যেভাবে বলে সেটা বলে। এই হুকুমের বাহিরে এটা, কারণ এটার মধ্যে একটা সম্পর্ক আছে, এটা হলো রক্তের না, এটা হলো বৈবাহিক সূত্রের সম্পর্ক। কিন্তু আপনি যারে বাবা ডাকেন, কোন সূত্রে আপনার সম্পর্ক? সেখানে তো কোনো সূত্রই নাই। এই সূত্রবিহীন, সম্পর্কবিহীন, কোন রকমের কানেক্টিভিটি ছাড়া যেই বাবা ডাকা হয়, ওই বাবা ডাকা শরীয়তে জায়েজ নেই। এখন আসুন, ঘরের মধ্যে ছবি যত ধরনের বাবাই হোক না কেন, আপনার নিজের ছবি হোক না কেন, ঘরের মধ্যে যাদের ছবি টাঙানো আছে, আজকের ওয়াজ শোনার পরে যদি আপনি মনে করেন পালন করা যায়, আমি আপনাকে ফোর্স করছি না, যদি আপনি মনে করেন যে পালন করা দরকার, তাহলে আপনি আজকে গিয়ে আপনার বাসা থেকে প্রাণীর ছবি, সেটা যারই হোক, সেটা নামায় ফেলবেন। ঘোড়ার ছবি, বাঘের ছবি এইরকম আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি ঝুলায় রাখা হয়েছে। প্রাণীর ছবি রাখবেন না, রাখবেন কি? বিশাল সুন্দর একটা বাগানের ছবি, ফুলের ছবি, বিশাল নদীর ছবি, নদীর মধ্যে মনে করেন নৌকা, আগের দিনে পালতোলা নৌকার ছবি জল রঙে আঁকা, আপনি এগুলি রাখেন। সুন্দরবনের স্কেচ করা আছে, সেগুলি রাখেন। মরুভূমি বলেন, বিভিন্ন জায়গার পাহাড়ি দৃশ্য, কাশ্মীরের পাহাড়ি দৃশ্য, তারপরে বিভিন্ন সুইজারল্যান্ডের বিভিন্ন দৃশ্য, আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য বাংলাদেশেও আছে। সেই দৃশ্যগুলোর ছবি আপনি সুন্দর করে ঝুলিয়ে রাখেন, কোনো নিষেধ নাই, কোনো প্রাণীর ছবি ঝুলানো যাবে না। রাসূল বলেছেন, লা তাদখুলুল বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা, যেখানে কুকুর থাকে, এমনি আপনার বাড়িতে কুকুর পালেন না, ঘরের মধ্যে কুত্তা গেছে তাতে সমস্যা নাই, এটা আপনি পালেন না, চলে গেছে, কিন্তু কুকুর লালন পালন করা যাবে না চোরের উপদ্রব থেকে বাঁচার ইচ্ছা ছাড়া। আপনাদের কষ্ট হয়, আমি শেষ করে দিব অল্প সময়ের মধ্যে, রাত অনেক হয়ে গেছে, আমার তো ঢাকা যেতে হবে। ওয়ালা জুনুবুন, কালকে জুমার দিন, সুতরাং আমার যত তাড়াতাড়ি যেতে পারবো তত ভালো, যদি আল্লাহ মেহেরবানি করে নেন। ওয়ালা জুনুবুন, যার উপরে গোসল ফরজ, গোসল ফরজ এতটুকুই আপনারা বুঝেন, যে কোনোভাবেই গোসল ফরজ হোক না কেন ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এতটুকু শুনেন, এটা শুনেই চলে যায় না, এখানে ব্যাখ্যা আছে। তার মানে আপনি আপনার উপরে যে কোনো কারণে গোসল ফরজ হয়ে গেছে, নারী পুরুষ যে কেউ হোক না কেন, গোসল ফরজ হয়ে যাওয়ার পরে যত দ্রুত সম্ভব অল্প সময়ের মধ্যেই, অর্থাৎ বেশি বিলম্ব না করে আপনি গোসল করে নেবেন, এটাই হলো শরীয়তের নির্দেশনা। ফেরেশতা প্রবেশ করে না কখন? আপনার উপর গোসল ফরজ হয়েছে রাতে, আপনি এই গোসল ফরজ অবস্থায় নিয়ে সারা দিন পার করতেছেন, হেলায় ফেলায় কাটাইতেছেন, 2টা বেজে গেল গোসলের খবর নাই, 4টা বেজে গেল গোসলের খবর নাই, 10টা বেজে গেল, 6টা বেজে গেল গোসলের খবর নাই, আপনার কাছে গোসলের কোনো দামই নাই। বোঝা গেল আপনি নামাজ পড়েন না, এই জন্য আপনার গোসলের দরকার নাই। তার মানে আপনার পুত পবিত্রতা অর্জনের সেই কোনো তামান্না কিংবা চাহিদাও আপনার নাই। এই রকম খামখেয়ালিপনা করে দীর্ঘ সময় বিলম্বিত করে গোসলটাকে আপনি যদি বিলম্বিত করেন, গুরুত্বই না দেন, সেই ক্ষেত্রে আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। কিন্তু এমন যদি হয় আপনার উপরে যে কোনো কারণে গোসল ফরজ হয়ে গেছে, গোসল করবেন, এখন ঠান্ডার সময়, এখন হয়তো সকাল 9টায় কিংবা 10টায় আপনি গরম পানি দিয়ে গোসল করবেন, এই জন্য একটু দেরি হচ্ছে, এটা কোনো সমস্যা না। আবার অনেকে মনে করে নাপাকি অবস্থায় গোসল ফরজ যে কোনো কারণেই হতে পারে, এই গোসল ফরজ অবস্থায় মনে হয় কিছুই করা যায় না, খাওয়া যায় না, হাঁড়ি পাতিল ধরা যায় না, রান্না করা যায় না। না, এটাও সম্পূর্ণ ভুল ধারণা। আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, হাদিসের মধ্যে যেই শব্দগুলো আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা কানা জুনুবান ফাআরাদা আইয়াকুলা আও ইয়ানামা, কোন ব্যক্তি জুনুবি মানে হলো তার উপর গোসল ফরজ যে কোনো কারণেই হোক, নারী কিংবা পুরুষ, ফাআরাদা আইয়াকুলা আও ইয়ানামা, সে ইচ্ছা করছে সে খাবে এবং সে ঘুমাবে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাওয়াদ্দা wuduআহু লিস-সালাত, মুসলিমের হাদিস, তাহলে সে কি করবে? গোসলটা করতে একটু বিলম্ব হবে, তাহলে সে ওযু করবে। কেমন ওযু করবে? তাওয়াদ্দা লিসসালাত, নামাজের জন্য যেমনি ভাবে ওযু করে ঠিক তেমনি ভাবে ওযু করে নেবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপরে গোসল ফরজ হয়ে যেত, সাহারির সময় হয়ে গেছে, সাহারির সময় হয়ে গেছে, আল্লাহ রসুল তাহাজ্জুদ আদায় করতেন, এরপরে একটু ঘুমাতেন, কিন্তু কোনো কারণবশত হয়তো তিনি ঘুম থেকে উঠেছেন অথবা তিনি এমন অবস্থায় উঠেছেন সাহারির টাইম চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বর্ণনা, তিনি বলেন যে আমি উঠেছি ও আনা জুনুবুন, যে আমার উপর গোসল ফরজ হয়ে গেছে। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাহরি গ্রহণ করেছেন, আগে সাহরি খেয়েছেন, এরপরে তিনি গোসল করে তিনি তারপরে ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমি এটা বলে দিচ্ছি, কারণ এটার একটা সমস্যা আছে, আমাদের কিছু ভুল বুঝাবুঝি আছে, অতি বাড়াবাড়ি আছে, আবার অতি ছাড়াছাড়ি আছে। তার মানে হলো যেই ঘরের মধ্যে নাপাকি গোসল ফরজ হওয়া অবস্থায় সময়ের পরে সময় কালক্ষেপণ হতে থাকে, সেটা পুরুষ হোক, নারী হোক, ছেলে হোক, মেয়ে হোক, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। কিন্তু যদি এমন হয় যে না, সে স্বাভাবিক অবস্থায় আছে, এখন একটু গোসল করতে সামান্য কিছু বিলম্ব হচ্ছে, বাথরুমে লোকজন আছে, অথবা পানি গরম করতে দেরি হচ্ছে, অথবা 1 ঘন্টা দেরি হচ্ছে, এখন হাতের মধ্যে একটু কাজ আছে, একটু সকালবেলা নাস্তাটাকে তৈরি করে নিচ্ছে, এরপরে গোসল করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি এমন হয় তাহলে ইদা কানা জুনুবান ফাআরাদা আন ইয়াকুলা আও ইয়ানামা তাওয়াদ্দা ওযুআহু লিস-সালাত, সে যদি চায় সে খাবে, ঘুমাবে অথবা কিছু করবে, তাহলে সে যেন ওযু করে নামাজের মতো ওযু করে ঘুমায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমনও ঘটেছে তার উপর গোসল ফরজ হয়ে গেছে, তিনি ঘুম থেকে উঠেছেন, তিনি বাথরুমে গিয়েছেন, পরিচ্ছন্ন হয়েছেন, এরপর ওযু করে তিনি আবার ঘুমিয়ে পড়েছেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস, লাকিয়ানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাকিয়ানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তরিকিম মিন তুরুকিল মদিনা, আমি মদিনার কোন একটা রাস্তায় যখন বের হলাম তখন আল্লাহর নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল। এমন অবস্থায় ওয়া আনা জুনুবুন, আমার উপরে গোসল ফরজ হয়ে গিয়েছিল। আমি রাস্তায় যখন বের হয়ে রাসূলকে দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমি ফাখতানাস্তু ফাযাহাবতু ওয়াগতাসালতু, আল্লাহ রসুলকে সামনে দেখলাম, যেহেতু আমি জানি আমার উপরে গোসল ফরজ হয়ে গেছে, এই জন্য আমি মনে করলাম এই অবস্থায় নবীর সঙ্গে সাক্ষাৎ আমি কিভাবে করি। আমি একটু পিছু হটলাম, আমি দ্রুত চলে গেলাম, গোপনে চলে গেলাম, আল্লাহর নবীকে বুঝতে দিলাম না। এবং ফাগতাসালতু, এবং আমি গিয়ে তারপরে আমি গোসল করে ফেললাম।
এরপরে যখন সুম্মা যেহেতু আমি গোসল শেষ করে এরপরে আমি আল্লাহ নবীর কাছে যখন আসলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আইনা কুনতা ইয়া আবা হুরায়রা? আল্লাহ নবী আমাকে প্রশ্ন করলেন, ও আবু হুরায়রা, তুমি কোথায় ছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা কুলতু, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নী কুনতু জুনুবান ফাকারিহতু আন উজালিসাকা আলা গায়রি তাহারি। আল্লাহ নবী যখন এই প্রশ্ন করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকারিহতু আন উজালিসাকা আলা গায়রি তাহারাতিন, ওগো নবী, আমি নাপাক অবস্থায় ছিলাম, আমার উপরে গোসল ফরজ ছিল, কিন্তু আমি অপছন্দ করছিলাম এই অবস্থায় আমি আপনার কাছাকাছি বসবো। এই কথা শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ পুত পবিত্র। এরপরে বললেন, ও আবু হুরায়রা, শুনে রাখো, ইন্নাল মুমিনা লা ইয়ানজাসু। আল্লাহ নবী বললেন, শুনো আবু হুরায়রা, মুমিন কখনো অপবিত্র হয় না। সুবহানাল্লাহ বলবেন। মুমিন কখনো অপবিত্র হয় না। আমি অজু নাই, আপনার অজু নাই, অপবিত্র না। ভালো করে বুঝবেন, মুমিন কখনো অপবিত্র হয় না। কুকুর জন্মগত অপবিত্র, শুকর জন্মগত অপবিত্র, মুশরিক যে ঈমান আনে নাই, মুসলিম না, সে অপবিত্র। সে অনেক সাবান দিয়ে ধুক না কেন সে অপবিত্র। কারণ অপবিত্র হওয়ার কারণে কোরআন বলেছে, ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। মুশরিকরা হলো নাপাক, তারা মসজিদে হারামের কাছেও তারা ভিড়বে না। কিন্তু মুমিন ওযু নাই, মসজিদে যেতে নিষেধ নাই। কিন্তু হ্যাঁ, তার উপরে যদি গোসল ফরজ হয় তাহলে সে নাপাক না, তার এটা খণ্ডকালীন সময়ের জন্য তার উপরে নিষিদ্ধ সময় আরোপিত হয়েছে। কিন্তু মুমিনের সাথে কথা বলা যাবে না, খাবার রান্না করতে পারবে না, উঠা বসা করতে পারবে না, এটা নয়। দুইটা হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। সুতরাং গোসল ফরজ হয়ে গেলে তখন কাল বিলম্ব, অযথা অহেতুক সময় ক্ষেপণ করা যাবে না। আজকের এই মাসালা শোনার পরে আবার শাশুড়ি আম্মারা কালকে থেকে বউদেরকে খোঁচাখুচি শুরু করে দিয়েন না। আমি এই কথা বলছি, আপনারা মনে করছেন আমি কি জন্য বলছি, আমি জেনে বলছি। আমি আপনাদের এখানেই শুধুমাত্র আজকে আসি নাই, প্রতিদিন কোনো না কোনো জায়গায় আমাকে যেতে হয়। এই রকম বহু জায়গার বহু স্লিপ আমাদের কাছে এসছে।
যে আমাদের ঘরে এটা নিয়ে ঝামেলা হয়, এটা নিয়ে ঝামেলা হয়। একটা কথা আমি বলে দেই, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির পার্সোনাল লাইফ সম্পর্কে কখনো আগ বাড়িয়ে কোনো মন্তব্য করতে যাবেন না। এটা আমাদের সমাজের সবচাইতে ভুল, সবচাইতে ভুল সিদ্ধান্ত। যারা একটু বড় তারা ছোটদের ব্যাপারে আমরা অযথা যেই বিষয়ে আমাদের কথা বলা উচিত না সেই বিষয়ে আমরা কথা বলি। আমি ইশারা ইঙ্গিতে বললাম, কারণ আমার এখানে অনেক ধরনের শ্রোতারা আছেন। আমি এর চাইতে বেশি খোলামেলা বলতে পারছি না, আমি বলিও না। আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, পুত্রবধূদেরকে তাদের স্বাধীনতার মধ্যে ছেড়ে দিবেন ওইটুকু, ইসলামের বিরুদ্ধে আচরণ করার আগ পর্যন্ত। কিন্তু দুর্ভাগ্য, ইসলামের ব্যাপারে আপনারা কথা বলেন না, অযথা অহেতুক বিষয় নিয়ে খোঁজাখুঁজি করেন। তুমি এটা করলা না কেন, তুমি এটা করলা না কেন। আমি ইঙ্গিত দিয়ে বললাম, আমি স্পষ্ট শব্দটা বললাম না। মেহেরবানি করে শাশুড়ি আম্মা জানার এটা বলবেন না, এটা করবেন না। এবং পুত্রবধূ যারা আছেন আপনারাও শাশুড়ি আম্মা সহ অন্যান্যদের ব্যাপারে আদব কায়দা সহকারে সবকিছু ব্যাপারে আপনারা কথা বলবেন, আচরণ করবেন। এইটুকুই বললাম, আর কিছু না। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সুতরাং আমাদের ঘরগুলো যাতে রহমতের কেন্দ্রবিন্দু হয়, আমাদের ঘরগুলো যাতে রহমতের জায়গা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।